আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম with my another one blog. আজকের ব্লগটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর রাইস, এটা হচ্ছে মরক্কান রাইস। তো আজকে আমি হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে আজকে কোনো কিছু স্পেশাল কিছু খাবো। আর এটা হচ্ছে আমার লাঞ্চ। সো লাঞ্চ আওয়ারে খুঁজে পাচ্ছিলাম না আজকে কি খাবো। সো হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে পেলাম মরক্কোর খাবার। আর মরক্কোর খাবারটা তো যারা খেয়েছেন অবশ্যই বুঝতেই পারতেছেন কীরকম হতে পারে। তো যাই হোক, রাইস, রাইসের সাথে মিক্সড করা হচ্ছে চিকেন এবং তার পাশাপাশি পাস্তা নিয়েছি। পাস্তা তো মিক্সড করা হচ্ছে চিজ উইথ চিকেন এবং একটি চিকেনও নিয়েছিলাম গ্রিল করা। তো ভালোই লাগছিল বন্ধুরা। তো অনেকটা অনেকটা টেস্টি, অনেকটা মজার, অনেকটা ডিলিশিয়াস। তো আমার কাছে খুব ভালো লেগেছে খেয়ে। তো এটা হচ্ছে প্যারিসে মরক্কো রেস্টুরেন্টে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই। আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন অবশ্যই সবসময়। আমার আমার আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও আপনাদের সাথে আপলোড করে আপনাদের পাশে থাকবো। ওকে, ইনশাল্লাহ দেখা হবে কোনো এক ভিডিও আবার নেক্সট ডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।